পারে না, সেখানে চাঁদার বিনিময়ে হত্যা হতে হয়। সংগ্রামী জনতা, এই বাংলাদেশ বিনির্মাণে আমরা চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান করি নাই। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করতে পারেন তবে আপনার ওই পদে থাকা আর কোন যৌক্তিকতা নাই। চাঁদার জন্য যদি একটা মানুষ মরে, আপনার ওই পদে থাকার যৌক্তিকতা নাই। চাঁদার জন্য যদি আমার ভাই রাস্তায় পাথর নিক্ষেপ মরতে হয়, তবে আপনার উপদেষ্টা পরিষদে থাকার অধিকার নাই। তাই ওই প্রধান উপদেষ্টা বরাবর আমরা আহ্বান জানিয়ে বলছি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উত্তরণে উত্তরণ হতে চাইলে, বাংলাদেশকে সঠিকভাবে চালাতে চাইলে এই উপদেষ্টা পরিষদ ভেঙে আমরা জাতীয় সরকার গঠন করুন। জাতীয় সরকার গঠন না করলে আমাদের অদূর ভবিষ্যৎ খুবই খারাপের দিকে যাবে। আমি উপদেষ্টা পরিষদের প্রতি এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পরে প্রথম ও প্রধানতম কাজ ছিল এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু আমরা দেখতে পারলাম সরকার সে দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অভ্যুত্থান পরবর্তী দেশের বিভিন্ন জায়গায় যখন চাঁদাবাজি দখলদারিত্ব হয়ে আসছিল, আমরা রাজপথে প্রতিবাদ করার পরেও প্রশাসনের কোন ভূমিকা আমরা দেখতে পাই নাই। তার ফলশ্রুতি গতকাল মিটফোর্ড হসপিটালের সামনে এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। এই কেমন বর্বরতা! আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে অতি বিনয়ের সাথে বলতে চাই, আপনি আপনার নেতা কর্মীদের লাগাম টেনে ধরুন, আপনি আপনার ক্ষুধার্ত নেতা কর্মীদের থামান, না হয় পাঁচই আগস্ট আওয়ামী লীগের নেতা কর্মীদের যে পরিণতি হয়েছিল, আপনার নেতা কর্মীদের অতি শীঘ্রই সেই পরিণতি হবে। পরিশেষে একটি কথা বলতে চাই, দুই হাজারের অধিক ছাত্র জনতার রক্তে অর্জিত এই সোনার বাংলায় কোন নব্য ফেসিবাদ, দখলবাজ, চাঁদাবাজের জায়গা দেওয়া হবে না, হবে না, হবে না। ধন্যবাদ সবাইকে।
বিক্ষোভ সমাবেশে যারাই বক্তব্য দিবেন দয়া করে আপনারা খুবই সংক্ষিপ্ত সময় নেবেন। আমাদের সাংবাদিক ভাইরা কিন্তু প্রচন্ড কষ্ট হচ্ছে এই রোদের ভিতরে। এ পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছে রাব্বি হোসেন, সাধারণ সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা আমার, আজকে আমি এতটুকুই বলতে চাই, মিটফোর্ডে যে হত্যাকাণ্ড হয়েছে সেটা বিএনপি থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের বেশি দায় নিতে হবে। ডক্টর ইউনূস, আমরা আমেরিকা।